প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো বা ভর্তি হতে চলেছো, তোমরা মনে মনে ভেবে রেখেছো এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞান বিষয়টি তোমরা রাখবে, কারণ এটি একটি অত্যন্ত স্কোরিং সাবজেক্ট। এই সাবজেক্ট থেকে অত্যন্ত বেশি নম্বর তোলা যায়, নাইনটি ফাইভ প্লাস স্কোর করা কোনো অসম্ভব ব্যাপার নয়। শুধু তাই নয়, এই চ্যানেল থেকে কিভাবে সেই স্কোর পেতে হবে বা কিভাবে পাবে তার পূর্ণাঙ্গ বিস্তারিত সমস্ত কিছু বিষয় এই চ্যানেল থেকে আলোচনা করা হবে। এবং আমি শুধু তোমাদেরকে এটুকু বলছি, এই চ্যানেলের মাধ্যমে তোমরা বিভিন্ন ধরনের বিষয়বস্তুর ভিডিও, এমসিকিউর ভিডিও এবং মক টেস্ট কিভাবে তোমাদের পরীক্ষায় বসতে হবে সেই সংক্রান্ত যাবতীয় বিষয়ে আলোচনা করা হবে। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। এডুকেশান সাবজেক্টের আমরা দু তিনটি ভিডিও অলরেডি আপলোড করেছি, তোমরা অনেকে সেই ভিডিও দেখেছো, যারা দেখোনি তাদের বলছি এর ডিসক্রিপশানে গিয়ে সেমিস্টার ওয়ান এডুকেশান এই সেমিস্টার প্লেলিস্টে গিয়ে তোমরা সেই সমস্ত কিছু ভিডিও দেখে নিতে পারো। চলো শুরু করা যাক আজকের ভিডিওতে যে নির্ধারিত টপিক, শিক্ষার সংকীর্ণ অর্থ ও ব্যাপক অর্থ এবং উভয়ের মধ্যে পার্থক্য। দেখো, আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখি শিক্ষা দু ধরনভাবে হয়ে থাকে। কেমনভাবে? না, একদিকে আমরা যদি দেখি যে কিছু বই পড়ে কিছু প্রশ্ন উত্তর মুখস্থ করে পরীক্ষার খাতায় লিখে আমরা একটু নম্বর পাই, এটা এক ধরনের শিক্ষা। আর এক ধরনের শিক্ষা যেটা আমাদের মধ্যে মূল্যবোধ, সহযোগিতা, সহমর্মিতা এই ধরনের বিষয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে থাকে। অর্থাৎ ধরো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আমরা বিদ্যালয়ে যাব, দেশের প্রতি আমাদের ভক্তি বা এই যে ব্যাপারটা, বা মহান মানুষদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ বা বড়দের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান, এগুলো কিন্তু তথাকথিতভাবে কোথাও লেখা থাকে না, কিন্তু এগুলো আপনা আপনিভাবেই চলে আসে। অর্থাৎ জীবনের ক্ষেত্রে কিছু প্রয়োজনীয় গুণাবলী যেগুলো তোমাকে পূর্ণ মনুষ্যত্বে পরিণত করবে, সেগুলো কিন্তু আপনা আপনি আমাদের মধ্যে চলে আসছে। তো এই যে ধরনের শিক্ষা, এই ধরনের শিক্ষা দেখো বইপত্রের শিক্ষা একটা সময় পর্যন্ত নির্দিষ্ট থাকে, স্কুল, কলেজ, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় পর্যন্ত, কিন্তু আর বাকি যে শিক্ষা, এই শিক্ষা কিন্তু আমাদের সারা জীবনব্যাপী চলতে থাকে। তো এই দুটো শিক্ষা পদ্ধতি কেমন, দুটো শিক্ষা পদ্ধতির মধ্যে কি পার্থক্য রয়েছে, তার বৈশিষ্ট্যগুলো কি কি, সেগুলো আমরা একটু দেখে নেব। শিক্ষা শব্দটিকে ব্যুৎপত্তিগতভাবে বিশ্লেষণ করলে আমরা দুটি অর্থ পাই। এক একটিকে বলা হয় একটিকে বলা হয় সংকীর্ণ অর্থ, আর একটিকে বলা হয় ব্যাপক অর্থ। দেখো, শিক্ষার সংকীর্ণ অর্থ বলতে আমরা কি বুঝি? সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে পুঁথিগত কিছু জ্ঞান আহরণ করা বা কতগুলি কৌশল আয়ত্ত করাকে বোঝায়। সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে সেই শিক্ষাকে বোঝায় যা চার দেওয়ালের মধ্যে আহরণ করা হয়। অন্যভাবে বলা যায় শিক্ষা হলো একটি জ্ঞান সঞ্চালনের প্রক্রিয়া, যেখানে শিক্ষক তার অর্জিত জ্ঞানের ভাণ্ডার থেকে কিছুটা জ্ঞান শিক্ষার্থীর শূন্য ভাণ্ডারে সঞ্চালিত করেন এবং শিক্ষার্থীদের জ্ঞান আহরণে সাহায্য করেন। অর্থাৎ কি না, সংকীর্ণ অর্থে শিক্ষা কি বলা হয়েছে না, এক বিন্দুতে রয়েছেন টিচার বা শিক্ষক, আর একটা বিন্দুতে রয়েছে স্টুডেন্ট। তো টিচার তার অফুরন্ত জ্ঞান রয়েছে, জ্ঞানের ভাণ্ডার থেকে তিনি স্টুডেন্টকে কিছু জ্ঞান সঞ্চালিত করছেন বা কিছু বিতরণ করছেন। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে শিক্ষার সংকীর্ণ অর্থে শিক্ষা। কেন সংকীর্ণ অর্থ না, কারণ হচ্ছে গিয়ে এই শিক্ষাতে কেবলমাত্র পুঁথিগত কিছু জ্ঞান অর্জন করা যায়, সেই জন্য এটাকে সংকীর্ণ অর্থে বলা হচ্ছে। এবার হচ্ছে কি কি এর সংজ্ঞাগুলো কী কী আমরা একটু দেখে নেব। দেখো, শিক্ষাবিদ ম্যাকেঞ্জির মতে বলছে education is the narrower sense in the conscious effort to develop and the cultivate innate our powers. অর্থাৎ সংকীর্ণ অর্থে শিক্ষা হলো আমাদের জন্মগত ক্ষমতার অনুশীলন এবং তাকে বিকশিত করার সচেতন প্রচেষ্টা বিশেষ। অর্থাৎ কি না, আমরা জন্মগ্রহণ করেছি একটা নির্দিষ্ট ক্ষমতা বা বিশেষ কিছু গুণাবলী নিয়ে, কিছু অন্তর্নিহিত সত্তা নিয়ে, সেই সত্তাকে বিকশিত করা এবং তাকে অনুশীলন করা, এটাই হচ্ছে গিয়ে সংকীর্ণ অর্থে শিক্ষা। এবার দেখার কি কি বৈশিষ্ট্য আছে সেটা আমরা এবার একটু দেখে নেব। এক, একটা নির্দিষ্ট পাঠ্যক্রম শিক্ষণ পদ্ধতির সাহায্যে শিক্ষার্থীর জ্ঞান বৃদ্ধি করা সংকীর্ণ অর্থে শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো পুঁথিকেন্দ্রিক এবং বিদ্যালয় ভিত্তিক, অর্থাৎ এক কথায় বিদ্যালয়ে যে শিক্ষা ব্যবস্থা দেওয়া হয় সেটাকে আমরা বলি সংকীর্ণ অর্থে শিক্ষা ব্যবস্থা। দুই, তিনে কি বলা হয়েছে, এই ধরনের শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের শুধুমাত্র ডিগ্রি লাভের সহায়তা করে। চারে, এটি একটি একমুখী প্রক্রিয়া, এখানে শিক্ষক বক্তা, শিক্ষার্থী নিষ্ক্রিয় শ্রোতা, তার বক্তব্য এখানে গুরুত্ব পায় না, অর্থাৎ দাতা গ্রহীতা সম্পর্ক, একটু আগে যেটুকু বোঝালাম, অর্থাৎ টিচার থেকে স্টুডেন্ট। আর পাঁচে, সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষার্থীর চাহিদা, আগ্রহ, ক্ষমতা, সামর্থ্যকে গুরুত্ব দেওয়া হয় না। অর্থাৎ তোমরা দেখো বিদ্যালয়ে কোনো ছাত্রছাত্রীর কী চাহিদা রয়েছে, কী আগ্রহ রয়েছে, তার সামর্থ্য, এটা না ভেবেই আমরা কিন্তু ক্লাসে চল্লিশ থেকে পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে একসঙ্গে আমরা পাঠদান করছি, তাদের সামগ্রিকভাবেই তাদেরকে আমরা পড়াচ্ছি, কার বুঝতে অসুবিধা হচ্ছে, কতটা সমস্যা কীভাবে হচ্ছে বা সেটা আদৌ নিতে পারছে কিনা, আমরা কিন্তু সেই বিষয়ে ততটা গুরুত্ব দিই না। তো এই হচ্ছে গিয়ে সংকীর্ণ অর্থে শিক্ষা। এবার আমরা একটু দেখে নেব ব্যাপক অর্থ শিক্ষা কাকে বলে, শিক্ষার ব্যাপক অর্থ কি সেটা আমরা এবার একটু দেখে নেব। দেখো, শিক্ষার ব্যাপক অর্থের সংজ্ঞাতে যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখতে পাবো, আসলে এটা একটি জীবনব্যাপী প্রক্রিয়া যা শিশুর জন্মের সঙ্গে সঙ্গে শুরু হয় এবং মৃত্যু পর্যন্ত ধারাবাহিকভাবে চলতে থাকে। এই শিক্ষা শিশুকে নতুন অভিজ্ঞতা অর্জন এবং পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে সাহায্য করে। সংজ্ঞাতে শিক্ষাবিদ জন ডিউ কি বলেছেন, education in its broadest sense in the it is the means of the social বলছে কন্টিনিউটি। ব্যাপক অর্থে শিক্ষার অর্থ হলো সামাজিক ধারাবাহিকতা। আর আধুনিক শিক্ষাবিদ পার্সিনান কি বলেছেন, বলছে শিশু যাতে পরবর্তী জীবনে তার নিজস্ব ক্ষমতা অনুযায়ী সামগ্রিক মানব কল্যাণে একান্ত মৌলিক অবদান রাখতে পারে সেই উপযোগী পরিপূর্ণ ব্যক্তিসত্তা বিকাশে সহায়তা করার নামই হলো শিক্ষা। অর্থাৎ কি না, পরিপূর্ণ মানুষ হিসাবে সমাজে যাতে তার নির্দিষ্টটা ছাপ রেখে যেতে পারে সেই ছাপকেই আমরা ব্যাপক অর্থে শিক্ষা বলছি। এবার আমরা বৈশিষ্ট্যগুলো কি কি একটু দেখে নেব। দেখো বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে, বলছে এক জীবনব্যাপী প্রক্রিয়া। এই শিক্ষা শিশু জন্মলগ্ন থেকে শুরু হয় এবং আজীবনব্যাপী চলতে থাকে। ক্রমবিকাশের প্রক্রিয়া, প্রকৃত শিক্ষা দ্বারা মানুষের সামাজিক, দৈহিক, মানসিক প্রভৃতির দিকের বিকাশ হয়। এবং চাহিদা প্রবণতা ভিত্তিক, বলছে এটি প্রকৃতপক্ষে শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা, এখানে শিক্ষার্থীর আগ্রহ, চাহিদা, সামর্থ্য ইত্যাদিকে গুরুত্ব দেওয়া হয়। আর সামাজিক প্রক্রিয়া, ব্যাপক অর্থে শিক্ষা হলো সমাজ সমাজ নিয়ন্ত্রিত প্রক্রিয়া। অভিযোজনমূলক প্রক্রিয়া থেকে এই ধরনের শিক্ষা শিক্ষার্থীকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে অভিযোজন করতে সাহায্য করে। তাহলে এতগুলো বৈশিষ্ট্য আমরা জানলাম। এবং সবশেষে কি বলা যায়, শিক্ষা প্রতিষ্ঠানের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ না থেকে শিক্ষার্থীর ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটিয়ে ব্যক্তি তথা সমাজের কল্যাণ সাধন করার নামই হলো ব্যাপক অর্থে শিক্ষা। তাহলে সংকীর্ণ অর্থ শিক্ষাতে আমরা কি দেখতে পাচ্ছি, বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থেকে আর ব্যাপক অর্থে কিন্তু চার দেয়ালের বাইরে থেকে যে শিক্ষা আমরা লাভ করছি। হয়েছে? তাহলে দুটো সম্পর্কে আমরা জেনে নিলাম। এবার আমরা দেখব শিক্ষার সংকীর্ণ অর্থ এবং ব্যাপক অর্থের মধ্যে কি পার্থক্য রয়েছে সে বিষয়টা আমরা এবার একটু ভালো করে দেখব। দেখো, শিক্ষার সংকীর্ণ অর্থ এবং ব্যাপক অর্থের মধ্যে কি পার্থক্য সেটা একটু দেখে নাও। তাহলে সংকীর্ণ অর্থ এবং ব্যাপক অর্থের মধ্যে যে পার্থক্য কতগুলি তার নিম্নরূপ। এক পার্থক্যের বিষয় শিক্ষার অর্থ বলছে কিছু পুঁথিগত কিছু জ্ঞান এবং কৌশল আয়ত্ত করা সংকীর্ণ অর্থে শিক্ষার অর্থ, আর ব্যাপক অর্থে কি অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনাগুলির পরিপূর্ণ বিকাশ সাধন করা। অর্থাৎ একটি শিশু যখন জন্মগ্রহণ করছে, সে যে সম্ভাবনা নিয়ে জন্মগ্রহণ করছে বা পৃথিবীতে আসছে, তার সেই সমস্ত সম্ভাবনাগুলির বাইরে বিকাশ ঘটানোর নামই হচ্ছে গিয়ে কি ব্যাপক অর্থে শিক্ষা। শিক্ষার লক্ষ্য, লক্ষ্য কী হবে বানানটা ঠিক নয়, বলছে শিক্ষার্থীকে ভবিষ্যৎ বৃত্তি গ্রহণ উপযোগী করে গড়ে তোলা, অর্থাৎ থ্রি আর মানে পঠন, লিখন এবং গণিত হয়েছে, রাইটিং, রিডিং এবং অ্যারিথমেটিক সম্পর্কে জ্ঞান প্রদান করা। আর শিক্ষার লক্ষ্য শিক্ষার্থীর সার্বিক বিকাশ ঘটানো, অর্থাৎ একটা শিক্ষার্থীর মধ্যে যা যা বিষয় রয়েছে সমস্ত কিছু বিষয় সেভেন আর অর্থাৎ কি লিখন, পঠন, গণিত, রিক্রিয়েশন, অধিকার, দায়িত্ববোধ এবং সম্পর্ক বিষয়ে জ্ঞান প্রদান করা হয়েছে। এবং দেখো সময়সীমা, অর্থাৎ কত সময় ধরে এই শিক্ষা ব্যবস্থা চলতে থাকে। সময়সীমাতে আমরা দেখতে পাচ্ছি সংকীর্ণ অর্থে শিক্ষা সময়সীমা শিক্ষালয় জীবন, অর্থাৎ যতদিন কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করছে ততদিন পর্যন্ত সংকীর্ণ অর্থে শিক্ষা গ্রহণ করছে। আর কি, আর এখানে বলছি জন্ম থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত, অর্থাৎ যখন মারা যাওয়ার আগে পর্যন্ত, অর্থাৎ জীবনব্যাপী প্রক্রিয়া বা জীবন ধরে আমরা, ধরো তুমি বাড়ির বাইরে কোথাও বেড়াতে গিয়েছো, সেখানে কোনো কিছু একটা বিষয় দেখে অনেক কিছু জ্ঞান অর্জন হলো, এটা তোমার ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে। বা কোনো মানুষের সঙ্গে কথা বলে তোমার কিছু জ্ঞানের পরিধি বাড়লো, কোনো একটা বিষয় কোনো কিছু স্মৃতিসৌধ দেখে তোমার কিছু বিষয় ভীষণভাবে একটা চাহিদা তৈরি হলো, সেখান থেকে অনেক কিছু তুমি জানলে। তাহলে এই যে ধরনের শিক্ষা যেগুলো পাঠ্যক্রমের বাইরেও কিন্তু আমরা আরও অর্জন করে থাকছি, এটাকে ব্যাপক অর্থে শিক্ষা আমরা বলে থাকি। পাঠ্যক্রম কি না, পাঠ্যক্রম কতগুলি নির্দিষ্ট তত্ত্বগত বিষয়, অর্থাৎ কি না সংকীর্ণ অর্থে আমাদের কতগুলি তত্ত্বগত বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান ইত্যাদি এই সমস্ত বিষয়। আর পাঠ্যক্রম তত্ত্বগত ব্যবহারিক উভয় ধরনের অভিজ্ঞতা সম্পর্ক। আর পাঠ্যক্রম এখানে আমরা কি দেখতে পাবো, যেমন আমরা এই বই পড়বো সঙ্গে সঙ্গে আমাদের ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল হাতে নাতে আমরা কাজ করে দেখব। শিক্ষণ পদ্ধতি কী কী? মৌখিক আলোচনা, পরীক্ষা, স্মৃতির উপর জোর দেওয়া হয়, শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ত চেষ্টা, প্রয়োগ কৌশল, বাস্তব অভিজ্ঞতার উপর জোর দেওয়া হয়। অর্থাৎ কি দুটো পদ্ধতি, মুখস্থ বিদ্যা মানে যান্ত্রিক কৌশল, কিন্তু এখানে কিন্তু মুখ বুঝে মুখস্থ বিদ্যার থেকে বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে জ্ঞান প্রদানের চেষ্টা করা হয়। হয়েছে। এরপর আর কি শিক্ষকের ভূমিকা, শিক্ষক জ্ঞান ভাণ্ডার, শিক্ষার্থী শূন্য ভাণ্ডার, একটু আগেই আমরা আলোচনা করেছি। অর্থাৎ এখানে শিক্ষক তিনি জ্ঞানে পরিপূর্ণ, তার সমস্ত জ্ঞান তিনি শিক্ষার্থীর মধ্যে সঞ্চালিত করছেন, অর্থাৎ এখানে একমুখী প্রক্রিয়া। আর শিক্ষক বন্ধু পরিচালক পরামর্শদাতা, অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি শিক্ষকের ভূমিকা কারা নিচ্ছে, শিক্ষক নিচ্ছে, বন্ধু নিচ্ছে, পরিচালক এবং পরামর্শদাতা। এবং শিক্ষক কার কার ভূমিকা নিচ্ছে, বন্ধুর মতো করে আমাদের আচরণ করছে, পরিচালকের মতো আমাদেরকে চালনা করছে এবং পরামর্শদাতা, এবং কোন ক্ষেত্রে কি কি বিষয় আমাদের করা উচিত সেই সম্পর্কে তিনি কিন্তু পরামর্শ দিচ্ছেন। এবং শিক্ষার্থীর ভূমিকা, শিক্ষার্থী নিষ্ক্রিয় গ্রহীতা বা শ্রোতা, আর শিক্ষার্থী এখানে সক্রিয় শ্রোতা। অর্থাৎ সংকীর্ণ অর্থে শিক্ষার্থী কেবলমাত্র শুনছে, আর ব্যাপক অর্থে শিক্ষার্থী শুনছে এবং তার প্রত্যুত্তর দিচ্ছে। সংস্থাগুলো কী কী? পরিবার, বিদ্যালয়, আর এখানে কি বিদ্যালয়, পরিবার, টিভি, রেডিও, প্রেস, ক্লাব প্রভৃতি ইত্যাদি ব্যাপক অর্থ শিক্ষার মাধ্যম হয়েছে। তাহলে পরিশেষে বলা যায় শিক্ষার কোনো অর্থ একক সর্বজন স্বীকৃত নয়, কারণ বর্তমান সময়ে নিরিখে বলা যায় প্রথাগত ডিগ্রির পাশাপাশি মূল্যবোধের শিক্ষাও যথেষ্ট জরুরি। অর্থাৎ আমার শুধু মূল্যবোধ রয়েছে কিন্তু প্রথাগত শিক্ষা, ডিগ্রি শিক্ষা নেই, তাহলে কিন্তু তুমি সমাজ ব্যবস্থাতে টিকে থাকতে পারবে না। তো সেই জন্য কি না, তাই শিক্ষার দুটি অর্থকেই আমাদের সচেতনতার সহিত গ্রহণ করতে হবে, তবেই শিক্ষার প্রকৃত উদ্দেশ্য সফল হবে। তাহলে এই ছিল তোমাদের একাদশ শ্রেণীতে শিক্ষাবিজ্ঞানের যে প্রথম অধ্যায় আমরা ধরে ধরে আলোচনা করছি, সেই প্রথম অধ্যায়ের এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে আমরা শিক্ষার অর্থ, সংকীর্ণ অর্থ, ব্যাপক অর্থ এবং উভয়ের মধ্যে কী কী পার্থক্য রয়েছে সেই সমস্ত বিষয় পূর্ণাঙ্গ আমরা আলোচনা করলাম। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তী নতুন একটি ভিডিওতে তোমরা এই আরও অন্যান্য একটা নতুন টপিক নিয়ে আমরা আলোচনা করব।